মিনহাজ উদ্দিন সাভার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দিয়ে তার ক্ষমতার দাপট যেন বেড়ে গেছে কয়েক গুণ। মাস কয়েক আগে স্থানীয় একটি পরিবারকে ভয়ভীতি দেখিয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী রাত্রিকে তুলে নিয়ে আসেন তার কার্যালয়ে। সেখানে নিজের নাতি শরীফের সাথে জোর করে বিয়ে দেন শিশুটির।
কমিশনের বাসায় নিয়ে জোর করে বিয়ে করাতো, লোহার পাইপ দিয়ে বাইরে মারতো, লাঠি নিত, হাত দিয়ে মারতো। আমি পড়াশোনা করতে চাই।
আমাদেরকে নিয়ে যায় কমিশনের কার্যালয় অফিসে। অফিসে নিয়ে যাওয়ার পর ওরা আমার বলতেছে, যদি মেয়ে বিয়ে না দেন তাহলে এলাকায় থাকতে পারবেন না, দোকানও করতে পারবেন না। আমার মেয়ের উনি আটকে রাখছে। বানোয়াট এক কাজে এনে বিয়ে টিয়ে পড়ায় ওদিনই রাত্রেবেলায় মনে করেন জোর জবরদস্ত করে রাত্রে 1টার সময় ওরা উঠায় নিয়ে গেল আমার মেয়ের।
আর আমার এই মেয়েটার যে এত ধরনের অত্যাচার যে করছে, আমি এটা সুস্থ বিচার চাই।
সম্প্রতি শরীফ লোকজন নিয়ে শিশুটির পরিবার ও স্থানীয়দের উপর হামলা চালায়। জামসিং এলাকায় রাত্রিদের ভাড়া বাসায় গিয়ে আঘাতের চিহ্ন দেখে এর সত্যতা মেলে।
যে আমার মাথায় দেখেন যে আঘাত এখন আছে, এই যে আমার মাথায় বাড়ি দিছে, এই যে ফুলা আমার মাথায় আঘাত করছে, বাড়ি দিছে, পিঠায় ঘুষি দিছে।
ওরা আরো বাইরে থেকে লোকজন আইনা আমাকে আক্রমণ করে আমাকে পরে মারধর করছে।
জনপ্রতিনিধি যদি অন্যায় করে তারা আমরা কার কাছে বিচার পাবো?
তবে এসব ঘটনা অস্বীকার করলেন পৌর কাউন্সিলর মিনহাজ উদ্দিন। বললেন, জনপ্রতিনিধি হিসেবে তিনি কেবল তার দায়িত্ব পালন করেছেন।
এই ব্যাপারে বিয়ের ব্যাপারে আমি কিছু জানি না, আমি আগেও ছিলাম না, পরে ছিলাম না। পরে যখন বিয়ে শাদী হয়েই গেছে গা, বিচার আসছে, আমি বিচার করে মেয়ে রে দিয়ে দিছি মেয়ের বাপের কাছে, মা বাপের কাছে, ঠিক আছে, ছেলেরে পাঠাই দিছি ওইদিকে। এই যে গ্যাঞ্জাম লাগলো কালকে, এই মেয়ে নিয়ে গ্যাঞ্জাম, ঠিক আছে, এটা এদের ব্যাপার, আমার কিছু না।
জীবনের ভোরবেলাতেই যেন নিকষ কালো আধার দেখছে রাত্রি। প্রভাবশালী অপরাধীদের বিচারের পাশাপাশি স্বাভাবিক জীবনে ফিরতে চায় শিশুটি।